আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম KFC chicken fried রেস্টুরেন্টের স্বাদে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার সাথে শেষ পর্যন্ত দেখতে হবে, সবাইকে ফুল ওয়াচ করবেন। এখানে আমি এই যে চিকেন নিয়েছি আমার পরিমাণ মতন, এইরকমের করে কেটে নিতে হবে, একটু কেসে কেসে নিতে হবে, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে। আর একটু চামড়া সহ নেবেন তাহলে কিন্তু ভালো হয়, চামড়া সহ নেওয়ার চেষ্টা করবেন। আমি আমার পরিমাণ মতন নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। আর এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, বাসায় এরকমের খুব সহজেই বানিয়ে দিতে পারবেন। এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম, লেবু রসটা দেওয়ার চেষ্টা করবেন, ভালোভাবে চেপে একটু লেবু রসটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতন, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। সাদাটা এবং কালারটা একসাথে ব্লেন্ড করা, গুঁড়ো করা। এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম, টমেটো সস দিতে হবে এবং সয়া সস দিয়ে দিলাম। এই সয়া সসের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর বেশি দাম দিয়ে কিনতে হবে না, বাসায় খুব সহজেই বানানো যায়। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে তারপরে রেস্টে রাখতে হবে 1 ঘন্টা, সময় থাকলে 2 ঘন্টা রেখে দিবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর 1 ঘন্টা রেখে দিলেও চলবে, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। এখানে আমি ময়দা নিয়ে নিলাম আমার পরিমাণ মতন, আর ময়দাই নেওয়ার চেষ্টা করবেন, আটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো, তো একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, তারপর জিরার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে একটা মিক্স করে নেব। এই যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি ফ্রিজে রাখা ঠান্ডা পানি, এখানে অবশ্যই কিন্তু ফ্রিজে রাখা ঠান্ডা পানি ইউজ করতে হবে। আর এই যে 1 ঘন্টা পরে চিকেনটা নিয়ে আসলাম। এখন আমি এই যে দেখুন আমি কিভাবে করি, আমার সাথে থাকুন। এখানে আমি ময়দার ভিতরে এই যে চিকেনটা ভালোভাবে চেপে চেপে নেব।
আর এই কাজটা কিন্তু খুব সহজভাবে এবং আলতো হাতে করতে হবে। কাজ কিন্তু খুবই সহজে বানানো বাসায়। এই যে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটু ঢুকিয়ে দিতে হবে, খুব সহজেই কিন্তু করা যায়। এই যে এরকমের করে আমি নেব। দেখুন আমি আরো এক পিস আপনাদের করে দেখালাম। এই যে এরকমের করে আমি চেপে চেপে নেব। সবাই ফুল ওয়াশ করবেন। অনেকেই এই KFC chicken fried বাসায় বানাতে ভয় পায়, অবশ্যই এই ভিডিওটা দেখলে কিন্তু আর ভয় লাগবে না, খুব সহজ। এখানে আমি ঠান্ডা পানির ভিতরে দিয়ে দিলাম, চুবিয়ে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা পানির ভিতরে এরকম চুবিয়ে নিতে হবে, তাহলে কিন্তু জমাট বেঁধে যায়, তাহলে আর কিন্তু ওই খুলবে না। এই যে আবার এটা কিন্তু আলতো হাতে করতে হবে, এখানে আর চেপে চাপা যাবে না। এই যে ময়দার ভিতরে গড়িয়ে নিলাম, এরকমের করে কিন্তু আমি গড়িয়ে নেব, আলতো হাতে গড়িয়ে নিতে হবে। এই যে পানির ভিতরে চুবিয়ে আরো একবার দেখালাম। এই যে দেখুন পানির ভিতরে চুবিয়ে, ঠান্ডা পানির ভিতরে চুবিয়ে তারপরে কিন্তু এই যে ময়দা উপর দিয়ে একটু দিতে হবে। এই যে খুব সহজ কিন্তু কাজটা। এই যে আমি কিন্তু ভিডিও বেশি একটা বড় বানাই না, নতুন যারা আছেন তারা তো শিখতে পারবেন, কিছু কিছু ভিডিও বড় বানাতে হয়। এই যে আমার কিন্তু হয়ে গেছে সবগুলোই করা। এই যে দ্বিতীয়বার এই রকমের ময়দায় গড়িয়ে তারপরে ডুবো তেলে ভাজতে হবে। চুলার হাই মিডিয়াম টু হাইতে রেখে এই রকমের উল্টিয়ে পাল্টিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে। বেশি তৈল কিন্তু মিডিয়ামে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। খুব বেশি একেবারে তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। এই যে এইরকমের কিন্তু কালার চলে আসলে উঠিয়ে নেব। এই যে এইরকমের করে আমি ভেজে নিয়েছি সবগুলা, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি যেভাবে বানাইছি আপনাদের কাছে সেই রকমের শেয়ার করলাম। রেস্টুরেন্টের স্বাদে স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মতনই পাবেন, কোনো অংশে কিন্তু কম হবে না। KFC chicken fried. সবাইকে আল্লাহ হাফেজ। এরকমের বাচ্চাদের কিন্তু বানিয়ে টিফিনে দিতে পারবেন।